যে কোনো পরীক্ষা দিতে যাওয়ার আগে সেই পরীক্ষার নির্দিষ্ট সাবজেক্টের সিলেবাস, পাশাপাশি সেই সাবজেক্টের নম্বর বিভাজন, মানে কোন অধ্যায় থেকে কতগুলো MCQ প্রশ্ন আসছে, কতগুলো SAQ প্রশ্ন আসছে, কতগুলো বড় প্রশ্ন আসছে, সেগুলো কিন্তু পরীক্ষা দিতে যাওয়ার আগেই জানা উচিত। সুতরাং আজকের এই ভিডিওতে ক্লাস 8-এর দুটো সাবজেক্ট পরিবেশ ও বিজ্ঞান এবং গণিত, এই দুটো সাবজেক্টের সম্পূর্ণ সিলেবাসগুলো বলে দেবো। 1st unit test পরীক্ষার জন্য তোমাদের কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে এবং কোন অধ্যায় থেকে কতগুলো MCQ প্রশ্ন আসবে সেগুলোও কিন্তু বলে দেবো। দেখো, প্রথম সাবজেক্ট রয়েছে পরিবেশ ও বিজ্ঞান। এই সাবজেক্টের জন্য তোমাদের যে অধ্যায়গুলো পড়তে হবে সেগুলো হচ্ছে 1 নম্বরে দেখো ভৌত পরিবেশ, বল ও চাপ, এই অধ্যায়টা তোমাদের পড়তে হবে। দ্বিতীয় অধ্যায় রয়েছে মৌল, যৌগ ও রাসায়নিক বিক্রিয়া, এই অধ্যায়টা পড়তে হবে। এবং আর একটি অধ্যায় রয়েছে জীবদেহের গঠন, এই অধ্যায়টাও পড়তে হবে। অর্থাৎ ফার্স্ট সামেটিভ পরীক্ষা, 1st unit test পরীক্ষার জন্য পরিবেশ ও বিজ্ঞান সাবজেক্ট থেকে এই তিনটা অধ্যায় তোমাদের পড়তে হবে। এরপর আমি দেখাবো এই তিনটা অধ্যায় থেকে কতগুলো MCQ প্রশ্ন আসবে, কোন অধ্যায় থেকে কটা SAQ প্রশ্ন আসবে, কোন অধ্যায় থেকে 2 নম্বরের প্রশ্ন আসবে সেগুলো। দেখো, আমি একটু আগেই বললাম পরিবেশ ও বিজ্ঞান এই সাবজেক্টটার জন্য তোমাদের এই তিনটা অধ্যায় পরপর তোমাদের পড়তে হবে। এখন আমি তোমাদের দেখাবো এই যে প্রথম অধ্যায় ভৌত পরিবেশ, বল ও চাপ, এই অধ্যায় থেকে কটা MCQ প্রশ্ন, কটা SAQ প্রশ্ন থাকছে। দেখো, এটা হচ্ছে MCQর ঘর, এটা হচ্ছে SAQ, এটা হচ্ছে 2 নম্বরের প্রশ্ন, আর এটা হচ্ছে আমাদের মোট নাম্বার। তাহলে প্রথম অধ্যায় থেকে তোমাদের MCQ প্রশ্ন থাকছে দুটো। MCQ প্রশ্ন কোনগুলো? যে প্রশ্নগুলোতে 4টা অপশন থাকে সেই প্রশ্নগুলো হচ্ছে MCQ প্রশ্ন। তাহলে এই অধ্যায় থেকে MCQ প্রশ্ন দুটো থাকবে, 2 নম্বর। SAQ প্রশ্ন কটা? SAQ প্রশ্ন একটা, তোমাকে যে কোনো একটা SAQ প্রশ্ন করতে হবে। এরপর 2 নম্বরের প্রশ্ন দেখো, 2 নম্বরের প্রশ্ন থাকছে একটা, প্রশ্ন থাকছে একটা, কিন্তু 2 নম্বরের প্রশ্ন, তাই 2 1-কে 2 হয়েছে। অর্থাৎ 2 নম্বরের প্রশ্ন তোমার 2 নম্বরের প্রশ্ন একটা করতে হচ্ছে, তাই 2 1-কে 2 নম্বর। অর্থাৎ আমরা এই অধ্যায় থেকে বল ও চাপ এই অধ্যায় থেকে MCQ দুটো করতে হবে, 2 নম্বর, SAQ একটা 3 নম্বর, আর 2 নম্বরের একটা 2 নম্বর, 3 আর 2 মোট 5 নম্বর থাকছে এই অধ্যায় থেকে। এরপর দ্বিতীয় অধ্যায় মৌল, যৌগ ও রাসায়নিক বিক্রিয়া, এই অধ্যায় থেকে MCQ প্রশ্ন তোমাদের করতে হচ্ছে দুটো, ঠিক আছে। SAQ প্রশ্ন করতে হবে একটা, 2 আর 1 3 নম্বর হলো। এরপর 2 নম্বরের একটা প্রশ্ন করতে হবে। দেখো 2 নম্বরের এটা হচ্ছে নাম্বার, এটা হচ্ছে প্রশ্ন সংখ্যা, 2 নম্বরের প্রশ্ন একটা করতে হবে, তাই 2 1-কে 2 নম্বর এখানটায় থাকছে। তাহলে 2 নম্বর 1 নম্বর 3 নম্বর, আর এই 2 নম্বর মোট 5 নম্বর। অর্থাৎ আমরা দেখছি যে দ্বিতীয় অধ্যায় মৌল যৌগ রাসায়নিক বিক্রিয়া অধ্যায় থেকে মোট 5 নম্বর থাকছে। এরপর রয়েছে তৃতীয় অধ্যায় জীবদেহের গঠন। এই অধ্যায় থেকে MCQ প্রশ্ন থাকছে দুটো, SAQ প্রশ্ন থাকছে একটা, 2 নম্বরের প্রশ্ন একটা করতে হয়, অর্থাৎ 2 নম্বর, 2 3 4 5 নম্বর। অর্থাৎ আমরা দেখছি তিনটা অধ্যায় থেকে 5 নম্বর করায় মোট তোমাদের 15 মিনিটের পরীক্ষা হবে এবং সময় থাকবে 30 মিনিট, মানে আধা ঘন্টা। তাহলে আমরা এখান থেকে কি পেলাম? MCQ প্রশ্ন আমাকে কটা করতে হচ্ছে? মোট 2 4 6, 6টা প্রশ্ন করতে হচ্ছে। MCQ 6টা প্রশ্ন করতে হবে পরিবেশ ও ভৌতবিজ্ঞান এই অধ্যায় থেকে প্রথম ইউনিট টেস্ট পরীক্ষার জন্য। SAQ প্রশ্ন করতে হচ্ছে 3টা, ঠিক আছে, এবং 2 নম্বরের প্রশ্ন করতে হচ্ছে তোমাকে 3টা। তাহলে একটা প্রশ্নের জন্য যদি 2 নম্বর হয়, তিনটা প্রশ্নের জন্য 3 দুগুণে 6 নাম্বার। এগুলো যোগ করলে দেখবে তোমাদের 15 নাম্বার হবে। এই হচ্ছে তোমাদের 15 নাম্বার, ঠিক আছে। এরপর আমি তোমাদের দেখাবো গণিতের জন্য কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে সেগুলো। এরপর অঙ্কর জন্য 1st unit test পরীক্ষার জন্য তোমাদের পড়তে হবে অঙ্ক বই, যেটা তুমি স্কুল থেকে পেয়েছো, সেই অঙ্ক বইয়ের সূচিপত্রে সমস্ত অধ্যায়গুলো দেওয়া আছে। সেই অধ্যায়গুলোর মধ্যে প্রথম অধ্যায় পূর্ব পাঠের পুনরালোচনা, এই অধ্যায়টা পড়তে হবে। দ্বিতীয় অধ্যায় পাইচিত্র পড়তে হবে। তৃতীয় অধ্যায় মূলদ সংখ্যার ধারণা, এই অধ্যায়টাও পড়তে হবে। চতুর্থ বীজগাণিতিক সংখ্যামালার গুণ ও ভাগ, পঞ্চম অধ্যায় ঘনফল নির্ণয় এবং ষষ্ঠ অধ্যায় পূরক কোণ, সপূরক কোণ এবং সন্নিহিত কোণ। অর্থাৎ এই 6টি অধ্যায় তোমাদের 1st unit test পরীক্ষার জন্য পড়তে হবে। এরপর অঙ্ক থেকে তোমাদের কটা শর্ট প্রশ্ন থাকবে, কটা 2 নম্বরের প্রশ্ন থাকবে, সেগুলো কিন্তু আমি বলে দিচ্ছি। দেখো, অঙ্কের জন্য তোমাদের এখানে রয়েছে প্রশ্নের ধরন, নম্বর বিভাজন এবং পাঠ, মানে কোথা থেকে কটা প্রশ্ন থাকছে। দেখো, প্রথমে আছে প্রশ্নের ধরনের মধ্যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তোমাদের 4টা প্রশ্ন করতে হবে। তোমাদের মোট আগে বলে রাখি আমি 4 4 8, 8 4 12, 3 15, 15 নম্বরের পরীক্ষা হবে। অঙ্ক পরীক্ষা 1st unit test পরীক্ষা 15 নম্বরের হবে, সময় থাকবে 30 মিনিট, ঠিক আছে। তাহলে এখানটা আছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, 4টা তোমাকে প্রশ্ন করতে হবে। এই অতি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে সঠিক উত্তরটা যাচাই করো এরকম থাকতে পারে, অথবা সঠিক উত্তরটি বেছে দাগ দাও থাকতে পারে, অথবা থাকতে পারে তোমার সত্য মিথ্যা এরকম থাকতে পারে। কিন্তু প্রশ্ন থাকবে 4টা, ঠিক আছে। 1 নম্বর করায় প্রশ্ন, 4টা প্রশ্ন, 4 1 4, তাহলে মোট 4টা প্রশ্ন তুমি 4 নম্বর পাবে শর্ট প্রশ্নের জন্য।
এখন এই চারটা প্রশ্ন কোথা কোথা থেকে থাকবে? দেখো, পাটিগণিত যে তোমাদের অধ্যায়গুলো আছে সেই পাটিগণিত অধ্যায় থেকে তোমাদের একটা প্রশ্ন তোমাকে করতে হবে, সেখান থেকে একটা প্রশ্ন দেওয়া হবে। বীজগণিত যেটা আছে সেই বীজগণিত থেকে তোমাকে একটা প্রশ্ন দেওয়া হবে এবং জ্যামিতি যে অধ্যায়গুলো আছে সেই জ্যামিতির অধ্যায়গুলো থেকে তোমাকে দুটো প্রশ্ন দেওয়া হবে। তাহলে মোট কটা প্রশ্ন হচ্ছে? দুটো, একটা তিনটা আর একটা চারটা। চারটা অধ্যায়, চারটা মানে প্রশ্ন থাকছে 4 নম্বর। এরপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত বলতে তোমাকে দেখো এখানে দুটো প্রশ্ন করতে হচ্ছে, দুটি মানে দুটো প্রশ্ন করতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন বলতে 2 নম্বরের প্রশ্ন, ঠিক আছে? তাহলে 2 নম্বরের প্রশ্ন যদি আমাকে দুটো করতে হয় তাহলে মোট কত নম্বর আছে? 2 2 4 নম্বর। দেখো দুটো প্রশ্ন থাকছে, একটা প্রশ্নে 2 নম্বর, একটা প্রশ্নে যদি 2 নম্বর হয় দুটো প্রশ্নে 2 2 4 নম্বর হচ্ছে। এই 4 নম্বর দেখো পাটিগণিত থেকে তোমাদের থাকছে একটা প্রশ্ন এবং বীজগণিত থেকে থাকছে তোমাদের একটা প্রশ্ন, অর্থাৎ এই জায়গা থেকে একটা প্রশ্ন দেওয়া হবে, এই জায়গা থেকে একটা প্রশ্ন দেওয়া হবে, আর তোমাকে এই দুটো প্রশ্ন করতে হবে। দুটো প্রশ্নে তুমি 4 নম্বর পাবে, দুটোর বেশি দেওয়া থাকবে, ঠিক আছে, তোমাকে যে কোনো দুটো করতে হবে। এরপর রয়েছে দেখো সম্পাদ্য অথবা পাইচিত্র। তোমাদের অঙ্ক বইয়ের যে পাইচিত্র অধ্যায়টা আছে সেই পাইচিত্র অধ্যায় অথবা সম্পাদ্য থেকে তোমাদের প্রশ্ন করতে হবে, ঠিক আছে। কটা প্রশ্ন করতে হবে? একটা প্রশ্ন করতে হবে এবং একটা প্রশ্নে তোমাকে 4 নম্বর দেওয়া হবে। দেখো 4 নম্বর দেওয়া আছে, তোমাকে একটা প্রশ্ন করতে হবে, ঠিক আছে। তোমাকে হয়তো দুটো বা তিনটে দেওয়া হবে, যে কোনো একটা করে বলবে, তুমি যে কোনো একটা প্রশ্ন করবে পাইচিত্র অথবা সম্পাদ্য থেকে, তাহলে তুমি 4 নম্বর পেয়ে যাবে। এখানে কিছু নেই, কারণ আমাদের একটাই সম্পাদ্য আর পাইচিত্র রয়েছে। এরপর রয়েছে উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে তোমাকে একটি প্রশ্ন করতে হবে, ঠিক আছে, দুটো হয়তো দেওয়া থাকবে, তোমাকে যে কোনো একটা প্রশ্ন করতে হবে। একটা প্রশ্নের জন্য তোমার নম্বর থাকছে 3 নম্বর, তাহলে 3 নম্বর থাকছে, একটা প্রশ্ন 3 1 3 নম্বর, তাহলে মোট কত হইল 3 নম্বর। এরপর এই উৎপাদকের বিশ্লেষণ এইখান থেকে মানে কোন কোন জায়গা থেকে কেমন প্রশ্ন আসবে দেখো, একটি প্রশ্ন দেওয়া হবে ঘন থেকে, ঘনর প্রশ্ন, কিউর প্রশ্ন দেওয়া হবে, আর একটি প্রশ্ন দেওয়া হবে বর্গ থেকে। তাহলে দুটো প্রশ্ন দেওয়া হবে, একটি করতে হবে, একটা নম্বর করলেই তুমি 3 নম্বর পেয়ে যাবে। তাহলে মোট কত নম্বর হচ্ছে? 4 4 8 আর 4 12, 3 15 নম্বর। এই হচ্ছে তোমাদের 15 নম্বর, সময় থাকছে 30 মিনিট। আশা করছি পরিবেশ ও বিজ্ঞান একটা সাবজেক্ট এবং অঙ্ক এই দুটো সাবজেক্টের সিলেবাস এবং নম্বর বিভাজন এই ব্যাপারটা বোঝাতে পেরেছি। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন সেটা অবশ্যই প্রেস করো।